প্রথম ভারতীয় বাঁহাতি ওপেনার হিসাবে ইংল্যান্ডের হেডিংলিতে century করলেন Yashaswi Jaiswal. পাশাপাশি ভারতীয় ওপেনার হিসাবে এই স্টেডিয়ামে সর্বাধিক রানও করলেন তিনি। Anderson-Tendulkar Trophy র প্রথম ম্যাচেই টসে হেরে প্রথমে ব্যাট করছে ভারত। প্রথম টেস্টের প্রথম দিনেই একাধিক নজির গড়লেন টিম ইন্ডিয়ার ক্রিকেটাররা। যশস্বী এবং রাহুলের ভারতীয় ওপেনিং জুটি হিসাবে সর্বাধিক রান করলেন তাঁরা। তাঁরা ৯১ রানের পার্টনারশিপ গড়েছেন। ১৯৮৬ সালে সুনীল গাভাস্কর এবং কে শ্রীকান্ত Headingley তে ৬৪ রানের পার্টনারশিপ করেছিলেন। তারপর থেকে আর কোনো ভারতীয় জুটি সেই রেকর্ড ভাঙতে পারেননি। কিন্তু যশস্বী এবং রাহুল সেই কাজটাই করে দেখালেন। অন্যদিকে century করেও রেকর্ড করলেন যশস্বী। তিনি প্রথম ভারতীয় বাঁহাতি ওপেনার যিনি এই স্টেডিয়ামে ১০০ রানের ইনিংস খেললেন। ১৫৮ বলে ১০১ রানে ফিরতে হয় তাঁকে। Ben স্টোকসের বলে আউট হন তিনি। টেস্ট কেরিয়ারে এটি তাঁর পঞ্চম century. Bureau report.